রাধে রাধে বন্ধুরা, welcome back to my channel. আবার আমি একটা ছোট্ট ব্লগ নিয়ে চলে আসলাম। তো বাড়িতে এখন কেউ নাই, ছেলে মেয়ে সব টিউশন গেছে, আর আমি একা একাই ভিডিওটা আমাকে একাই করতে হবে, কারণ ওরা টিউশন গেছে, আবার এসে স্কুলে যাবে। এখন স্নান করাবো গপুকে, তোমরা দেখতে পাবে। তো এক হাতে ক্যামেরা আর এক হাতে স্নান করাচ্ছি। দেখো স্নান করানো প্রায় হয়ে গেছে। দেখো কি সুন্দর করে জল দিয়ে স্নান করানো হলো। তো এই গোপুসোনাকে এখন জল থেকে তুলে নিলাম। দেখুন এই গামছাটার উপরে বসালাম, দিয়ে মুছিয়ে দেবো। দেখো তো গামছা দিয়ে মুছিয়ে দিচ্ছি, মুছানো কমপ্লিট। দেখো বউ সাজার মতো মাথায় কাছে উঠে গেছে গামছাটা। জামা পরানো হয়ে গেছে, প্যান্ট পরানো হয়ে গেছে, এখন সেবা দেব। আমার পুজো সম্পূর্ণ হয়ে গেছে। দেখো আজকে একা একাই ক্যামেরা করতে হচ্ছে বলে খুব অসুবিধা, কিছু দেখাতে পারলাম না, শুধু এই যে পুজো হয়ে গেছে এটুকুই দেখালাম, না শাক বাজানো দেখাতে পারলাম না প্রদীপ দেখানো দেখাতে পারলাম, কিছু দেখাতে পারলাম না। কারণ এক হাতে ক্যামেরা এক হাতে পুজো করা যায় না, দু হাত দিয়েই পুজো করতে হয়, হাত জোর করে প্রণাম করতে হয়। কিছু দেখাতে পারলাম না। তো আজকের মতো। আজকে স্কুলে যাবে না, যাবে কোথায় যাবি বাবা?
বহরমপুর।
কোথায়?
বহরমপুর পিসি বাড়ি ঘুরতে।
তাই?
হ্যাঁ।
যাও। কে কে যাবা?
আমি, ছোট দিদি, মাম্মি, জেঠু।
তাহলে
আর দিদি ভাই তো আছে ওই জায়গায়।
দেখছি তো চলে যাচ্ছে, সারাটার দিন একলা একলা থাকবো। তো একটু আগে ছেলে বহরমপুর গেল পিসির বাড়িতে, আর আমি একা বসে আছি। মেয়ে আছে, মেয়ে স্নান করতে গেছে, একা একা বসে এখন আর সময় কাটছে না। সকালে রান্না হয়ে গেছে, ও স্কুলে যাবে বলে, টিউশন থেকে সে স্কুলে যাবে বলে রান্না করে নিলাম। রান্না করা হয়ে গেছে, আবার রাতে রান্না করব। তো বসে বসার সময় কাটছে না। বাড়িঘর পুরো বাড়িঘর ফাঁকাই, দেখো কেউ নাই বাড়িতে, আমি আর মেয়ে আছি শুধু বাড়িতে। বাড়িঘর চুপচাপ শান্ত হয়ে পরিবেশ একদম হয়ে গেছে। ছেলে থাকলে পরে ও টিউশন থেকে আসে, স্কুলে যায়, স্কুল থেকে এসে সারাদিন বাড়ি থাকে। আজকে বাড়িটা চুপচাপ হয়ে গেছে, বসে বসে সময় কাটছে না, হাতে কোনো কাজও নেই, কাজ কবে দেবে জানিও না, বসেই থাকি। মেয়ে আসুক, স্নান করে উঠুক, আর দুপুরে খাবার খাবো। ছেলের জন্য ভীষণ মন কেমন করছে, তো চায় না কোথাও আমাকে ছেড়ে চলে আসবে, তবু একটু মন খারাপ করেই।
তো মেয়ের স্নান করা হয়ে গেছে, এখন বললাম ভাত খেয়ে নি, তো ভাত বাড়া হয়ে গেছে, মাতে আর মেয়েতে ভাত খাবো। এই আচার, আলু ভাজা আর ডাল। আজকে যেহেতু সোমবার নিরামিষ, সেই জন্য। এই এসে খেতে বস,
হ্যাঁ আসছি, খাবো এখন।
বসে যা। তো আমরা খেতে বসে গেছি, বাড়িতে দুজনাই খেতে বসে গেছি, খাচ্ছি। তা তোমরাও খাওয়া দাওয়া করে নাও দুপুরে খাওয়াটা, আমরাও খাওয়া দাওয়া করে নিই। আজকে প্রথম ছেলেকে ছেড়ে ভাত খাচ্ছি, আনন্দ হচ্ছে, একদিকে একটু কষ্ট হচ্ছে, মানে ওকে ছেড়ে তো খাইনি কোনো দিন। তো গেছে পিসি বাড়ি, যা ঘুরে আসুক, ওর মনটা ভালো লাগবে। যদি আমি না বলতাম তাহলে ওর মনটা একটু খারাপ হয়ে যেত। হাসি খুশি ছেলে আমার, সবসময় হাসি খুশি থাকে, ও প্রত্যেকটা কথা আমার শোনে। যদি আমি বলতাম যে যেতে হবে না, তাহলে ওর মনটা প্রচণ্ড খারাপ হয়ে যেত। বললাম যা, ও জেঠু জেঠিমার সঙ্গে তো যাচ্ছে, বাড়ির লোকের সাথে যাচ্ছে আবার কি। তো ওইদিকে দেখো মেয়ে টিভি দেখছে, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, ও সে একটু টিভি দেখুক। অন্যদিন ছেলে থাকে, ছেলেই দেখে, কাউকে দেখতে দিবে না, ও সারাক্ষণ কার্টুন দেখবে। আজকে কার্টুনওয়ালা বাড়ি নেই, পিসি বাড়ি গেছে, তো থাক ও দেখুক একটু, আমি একটু বিশ্রাম নেব। তো আজকের মতো ভিডিওটা এখানে রাখলাম, তো নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। তো একা একা লাগছে, তো কিছু করার নয়, তাই বলছি। ওই বলে দেয় কথাটা, আমি বলি খুব কম, ছেলেই বলে দেয়। তো টাটা।